গুড ইভিনিং বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। আজ ভাগ্নের বাড়ি ঘর পূজা আছে, তার সাথে সৎসঙ্গ, নাম সংকীর্তন, আলোচনা সব কিছুই থাকবে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এখন সৎসঙ্গে বেরিয়ে পড়ছি, কিছুক্ষণ বাদেই কিন্তু সৎসঙ্গ শুরু হয়ে যাবে।
অমর অবতার দুঃখ বিনাশিনী, সমৃদ্ধি মধুনাম ভুবন তারিণী। অমর অবতার দুঃখ বিনাশিনী, সমৃদ্ধি মধুনাম ভুবন তারিণী। শক্তির সব কাটিল মনের আধার, শক্তির সব কাটিল মনের আধার। কারণ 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 ভোজন অনুকূল চরণারবিন্দে তার ভক্তি চরণ চন্দন নমি যারে বার বার, নমি যারে বার বার। পাইলে আর নয়ন জলে ভাসতাম না, নয়ন জলে ভাসতাম না, এমন ভাবে ডাকতাম না। নয়ন জলে ভাসতাম না, এমন ভাবে ডাকতাম না। হৃদ মাঝারে বসাইয়া, হৃদ মাঝারে বসাইয়া কবু ছেড়ে দিতাম না।
তার বাজনা রেডি করতে করতে।
ও প্রাণের ঠাকুর তোমায় পাইলে, তোমায় পাইলে আর নয়ন জলে ভাসতাম না। ও প্রাণের ঠাকুর তোমায় পাইলে, তোমায় পাইলে আর নয়ন জলে ভাসতাম না। নয়ন জলে ভাসতাম না, এমন ভাবে ডাকতাম না। নয়ন জলে ভাসতাম না, এমন ভাবে ডাকতাম না। হৃদ মাঝারে বসাইয়া, মাঝারে বসাইয়া কবু ছেড়ে দিতাম না। ও প্রাণের ঠাকুর তোমায় পাইলে, তোমায় পাইলে আর নয়ন জলে ভাসতাম না। শিশু তুমি চৈতন্য এসেছিলে ধরা ধামে হয়ে রাম কৃষ্ণ। তুমি বুদ্ধ যিশু, তুমি শ্রী চৈতন্য এসেছিলে ধরা ধামে হয়ে রাম কৃষ্ণ। কলি যুগে গানের লাইট খুলে দেবো? হ্যাঁ, জানি না, লাইট খুলে গেলে ওর পাশে বসে নেবে।
দুঃখ তরু সব ভোলাতে সবারে প্রেম বিলাতে। মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে। মনে যদি রাখি তোমার প্রাণের ঠাকুর আমার, দয়াল ঠাকুর আমার, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, সব বাধা বেরিয়ে যায়। মনে যদি রাখি তোমায়, সব বাধা বেরিয়ে যায়। আসিবে প্রেম বিলাতে, আসিবে প্রেম বিলাতে, দুঃখ তরু সব ভোলাতে সবারে প্রেম বিলাতে। মানুষ জনের শোক মিটাতে জীবন তরি পার করাতে, মনে যদি রাখি তোমায় প্রাণের ঠাকুর আমার, দয়াল ঠাকুর আমার, দয়াল ঠাকুর আমার, মনে যদি রাখি তোমায়, মনে যদি রাখি তোমায়, সব ভোলাতে আসিবে প্রেম চলাতে চলে ভালোবাসার পথ দেখালে সৎপথেতে চলাতে চলে। শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু, শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু একজনই যে হয়। শ্রীরামকৃষ্ণ বুদ্ধ যিশু একজনই যে হয়। যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে, যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে, যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে, যুগে যুগে আসেন তারা নিত্য নতুন রূপ ধরে। আসিলে প্রেম
একটু বিবরণ দিলাম ঠাকুরবাড়ি এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে। তা যে খুবই ভালো লাগছিল। ওখানে সারাদিন বৃষ্টি, যেরকমভাবে দিনে কয়েকদিন যাবৎ প্রাকৃতিক দুর্যোগ চলেছে, দেবদেবী একই রকমইভাবে প্রাকৃতিক দুর্যোগ ছিল, তার মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব দিবস পালিত হয়েছে লীলাধামে। সকালবেলা বিনতি প্রার্থনা, বাণী পাঠ, তারপরে সঙ্গীতাঞ্জলি, সঙ্গীতাঞ্জলি পরে আশ্রম ভ্রমণ, তারপরে আনন্দবাজার প্রসাদ, তারপরে সন্ধ্যেবেলা বিনতি প্রার্থনা, নাম ধ্যান, বাণী পাঠ। তারপর একটা বিরল জিনিস যেটা আচার্যদেবের একান্ত ইচ্ছা, যেটা আচার্যদেব বারবার বলেছেন যে নতুন নতুন মানুষদেরকে দিয়ে সৎসঙ্গ করানো, নতুন নতুন মানুষকে দিয়ে গান করানো, নতুন নতুন মানুষকে দিয়ে ইষ্ট প্রসঙ্গ করানো। তাই আমরা ওই দিনে দেখলাম যে একদম সামান্য অল্প, মানে 10-12 বছর বয়স হবে না, সে বাচ্চাদের দিয়ে সৎসঙ্গ করানো হলো। ছোট্ট ছোট্ট বাচ্চা, দেখে খুব ভালো লাগছিল। হ্যাঁ, তারা গান করলো, সৎসঙ্গ হলো। সৎসঙ্গ পরে মনমোহিনী ধামে যে আমাদের মঞ্চ আছে, নাট্যমঞ্চ, সেখানে একটা বিশেষ প্রোগ্রাম রাখা হয়েছিল। সেটা খুবই অদ্ভুত প্রোগ্রাম, যে ঠাকুর বলছে না, মানুষ আপন টাকা পয়সা যত পারিস মানুষ ধর। যে আমরা ধরে নিন প্রথমে ওই মঞ্চে গান কীর্তন করলেন যারা ঠাকুর ভোগ নিবেদন করেন, ঠাকুর ঘরে কাজকর্ম করেন সেসব আশ্রমিক কর্মীরা। তারপরে সবচেয়ে বিশেষ দেখা গেল, সবচেয়ে খুব ভালো লাগলো যে আমরা সিকিউরিটি গার্ড যারা আছে তারা কিন্তু প্রাইভেট কোম্পানির কর্মী, তবুও কিন্তু ঠাকুরের মানুষ, তাদেরকে ঠাকুরের মানুষ করে তোলা হবে, তোলা দরকার আমাদের। সেই দৃষ্টান্ত কিন্তু আচার্যদেব রাখলেন। দ্বিতীয় কীর্তনটা তারা করলেন, খুবই অদ্ভুত, তারা জানেন না, শোনেন না, দুদিনের রিহার্সালে এত বড় প্রোগ্রাম সেখানে হলো, দেখে খুবই মুগ্ধ হলাম আমরা। যে যারা সিকিউরিটি গার্ড, যারা ধরুন বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানি থেকে আসেন, তারা মাইনে নেয়, তাদের সঙ্গে আমাদের কি সম্পর্ক থাকতে পারে, তাদের পয়সা দিয়ে তারা চলে যাবে। কিন্তু না, আমার ঠাকুর পরিবার থেকে দিলে তাদেরকেও ইষ্টের পথে পথিক করে তোলা আমাদের দায়িত্ব। কারণ শ্রী ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পয়সা যত পারি মানুষ হয়, তাদেরকে মাইনে দিই, খাওয়া দিই, তাতে কি হয়েছে, তারা যাতে ঠাকুরের হয়ে ওঠে সেই চেষ্টাটাও আমাদের রাখতে হবে। সেই দৃষ্টান্তমূলক আমি নিজের জীবনে সেটা অনুভব করলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ধরুন আমার বাড়িতে একটা কর্মচারী আছে, একটা লোক আছে, সে কাজ করে, মাইনে দিই তাকে, না ওই অবধি শেষ নয়, তাকে যাতে সে ঠাকুরের হয়ে ওঠে সেই চেষ্টাটাও আমাদেরকে করতে হবে। এটা আমি সেখান থেকে শিখলাম। তাহলে আবার বিভিন্ন রকম হসপিটালে কর্মীবৃন্দ, ডাক্তারবাবুরা সবাই মিলে গান করতেন, আশ্রমিক মায়েরা, যত আশ্রমিক মায়েরা ছিলেন সবাই মিলে গান করলেন। প্রায় 1.5 ঘন্টা খাতা প্রোগ্রাম ছিল, খুব ভালো লাগলো। প্রায় 8টা থেকে আরম্ভ হয়েছিল, 9:30 পর্যন্ত চলছে। এবং আনন্দ এত সুন্দর মিষ্টি মিষ্টির মধ্যে যে মানুষের যে সমাগম দেখার মতো, হ্যাঁ দেখার মতন। ঠাকুর পরিবার সেখানে উনি উপস্থিত ছিলেন, বড় গৌরাঙ্গিমা ছিলেন, আচার্যদেব ছিলেন, ধর্মীয় বিক্রেতা ছিলেন, সিপাহীরা ছিলেন। সবচেয়ে ভালো আমাদের মাইক কন্ট্রোলের মধ্যে খুবই অভিনয় ছিলেন। তাই এইভাবে অনুষ্ঠান দেখে এলাম, খুবই ভালো লাগলো। তাই এখানে আমরা বলবো যারা আছি সবাই ঠাকুরের জায়গায় হয়ে উঠতে পারি, যজন যাজন ইষ্টভীতি পরায়ণ করি। এই বলে আমি শেষ করছি। আর একটা কথা বলি, যেটা আচার্যদেব একটা মানুষকে বলছিলেন, দাদা একটু সময় লাগছে, বলছি যে একটা মানুষ ইষ্টভীতি ছেড়ে দিয়েছে, যে সে বলেছে যে আমি ঠাকুর ইষ্টভীতি কেন না, আচার্যদেব অনেক উদ্বেগ ভাবে বলেন, তোমার কি এক মুঠো চালও জুটছিল না? তুমি তো খাচ্ছিলে, তুমি এক মুষ্টি চাল দিয়ে তো ইষ্টভীতি করতে পারতে, ওই ইষ্টভীতিটা চালটা নিয়ে গিয়ে দোকানদারকে দিয়ে।
ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই যখনই ধর্মের গ্লানি আসে, তখন আমি যখন অধর্মের যখন অভ্যুত্থান ঘটে, তখন আমি আসি। আর তখন আমি আসলেই আমাকে ধরা লাগে কিন্তু, কারণ তিনি যে যুগে আসেন তখন আমরা যদি তাকে না ধরতে পারি, তাহলে কিন্তু আমরা সেই যুগ থেকে পিছিয়ে পড়তে পারি। আমরা জানি প্রত্যেকটা যুগের কথা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ, প্রত্যেকটা যুগেই তিনি এসছেন এবং সেই যুগের কল্যাণের জন্য, সেই যুগের মঙ্গলের জন্য তিনি ধরাধামে এসেছেন মনুষ্য দেহ নিয়ে আমাদেরকে রক্ষা করার জন্য। আর সেই তখনকার সেই সময়ের যুগোপযোগী নাম তিনি নিয়ে এসেছেন, ব্যবস্থা নিয়ে এসেছেন। প্রত্যেকটি সময়কার যখন আগেকার দিনে আমরা যদি ভাবি, চাষাবাদ, বন জঙ্গল, এই সমস্ত কিছু প্রথম থেকে বন জঙ্গল, তারপরে আস্তে আস্তে মানুষ সভ্য হতে শুরু করলো, সভ্যতা আস্তে আস্তে বিস্তার লাভ করলো, আর ধীরে ধীরে মানুষ বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়লো। আর তখন তাদের পরিত্রাণের জন্য ভগবান মনুষ্য দেহ নিয়ে এই ধরাধামে এলেন। আমার স্বর্গীয় ঠাম্মা বলতেন যে এটা ঘোর কলিযুগ, এই ঘোর কলিতে নাকি এর পরে নাকি এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেটা অনেক পরের কথা, তিনি তার মতো করে বলেছেন। ধ্বংস হবে কি হবে না সেটা আমরা কেউই হয়তো জানি না, কিন্তু আমরা বুঝতে পারি এই যুগের অবস্থার কথা, বর্তমান পরিস্থিতির কথা আমরা দেখতে পাচ্ছি। এই যুগে দাঁড়িয়ে আমরা যদি এই যুগের সঙ্গে তাল মিলিয়ে না চলতে পারি, তাহলে কিন্তু আমাদের পিছিয়ে পড়তে হয়। ঠিক দেখুন, এখানে ইলেকট্রিসিটির মাধ্যমে ফ্যান ঘুরছে, আলো জ্বলছে। এখান থেকে কিছু বছর আগে আপনাদের যারা বয়স্ক তারা জানেন, বা আমিও খুব যখন ছোট ছিলাম তখন আমরা পড়তে যেতাম, হ্যারিকেন নিয়ে, এবং সেই হ্যারিকেনের লাইট আমরা সবাই নিয়ে গিয়ে পড়তে বসতাম, পড়াশোনা করতাম। তারপর আস্তে আস্তে কারেন্ট এসেছে, আমরা সেই কারেন্ট গ্রহণ করেছি, সবার বাড়ি বাড়ি এখন কারেন্ট পৌঁছে গেছে। কারেন্টের মাধ্যমে আমরা আমাদের জীবন ব্যবস্থাকে উন্নত করার জন্য বিভিন্ন কিছু করেছি। কিন্তু যদি আমরা মনে করি যে না, দরকার নেই, আমরা এত বিল দিয়ে কি হবে, এত ঝুট ঝামেলা নিয়ে কি হবে, তার থেকে ওই হ্যারিকেন যদি নিয়ে তাতেই যদি সবকিছু করে নিতে পারি সেটা করাই ভালো। আমরা কিন্তু তা করিনি। কিন্তু যখন বর্তমান যুগে তিনি এলেন, তাকে ধরতে আমাদের তখন সমস্যা। প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখি এই অবস্থার কথা, বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় শোনা যায়, বুঝতে পারি না এর কারণ কি। খুব সহজ, আমি আমার এই জীবনে যেটুকু উপলব্ধি করতে পেরেছি, আমি যখন ক্লাস 4-এ পড়তাম একজন স্যারের কাছে আমি পড়তাম। আমার বাড়ির থেকে যে স্যারটিকে নিযুক্ত করা হয়েছিল, যে স্যারের কাছে পড়তে দেওয়া হয়েছিল, আমি তার কাছে পড়তাম।
মানে কি? পূজা মানে সম্বর্ধনা, পূজা মানে তাই শরীর মনের সম্বর্ধনা বাড়িয়ে তোলা চাই। আমরা প্রত্যেকদিন ভোরবেলা উঠে আমার যিনি জীবন্ত ঈশ্বর, তাকে আমি প্রত্যেক দিন এমন কিছু নিবেদন করি যা দিয়ে তিনি যেন খুশি মতো ব্যবহার করতে পারেন। আমরা পূজায় ব্যবহার করি ফল, আমরা পূজায় ব্যবহার করি মিষ্টি, আমরা পূজায় ব্যবহার করি নকুলদানা, সন্দেশ, কত কিছু। কিন্তু আমার প্রিয় পরম যিনি, তিনি শুধু খাবার খেয়ে বেঁচে থাকতে পারে। যাকে আমি ভালোবাসি তাকে কিছু খেতে দিলাম, বিয়ে করে একটা মেয়ে এনেছি, তার শুধু খাবার দিলাম, ওষুধ দিলাম না, তার মানে আর কি কাছে অসুখের ওষুধ দিলাম না, তার একটা শাঁখা সিঁদুর শাড়ি লাগে, তার জীবনযাত্রার আরো অনেক কিছু লাগে, সে করেছি, অনেক কিছু তারই প্রয়োজন হয়। তাকে যদি আমি ভালোবাসি, এমন জিনিস নিবেদন করব যা দিয়ে তিনি তার খুশি মতো যেন ব্যবহার করতে পারেন, সে কৈফিয়ত না চেয়ে সেটাই আমি নিবেদন করার নাম হচ্ছে ইষ্টভৃতি। এই পূজা আর পাঠ সেটা ঠাকুর আমাদের পত্রের মধ্যে থেকে গেলাম। সত্য অনুসরণ, নারীর নীতি, চলার সাথে চলার পথে, দেবী সূক্ত, জাতি সূক্ত, কত বই আমাদের এই পাঠের মধ্য দিয়ে কি করতে হবে, আমাদের জীবনকে বিকশিত করে তুলতে হবে। আর আত্মবিচার, আত্মবিশ্লেষণ, পরম পূজ্যপাদ শ্রী বড্ডা বলেছিলেন প্রত্যেক দিন শুতে যাওয়ার আগে ডায়েরি লিখতে হবে। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুম থেকে উঠে ঘুমানো হয়ে উঠতে পারবো।
যাই হোক, আমার শশধর ভাই যে উদ্দেশ্য নিয়ে আজকের এই সৎসঙ্গ করছে, পরমপিতা তার উদ্দেশ্য সফল ও সার্থক করুন। সে যদি তার স্ত্রী কন্যা নিয়ে তারই দেওয়া যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্তিনী সদাচার, তার এই বিধানের মধ্য দিয়ে চলতে থাকে, তার জীবনের বিকাশ ঘটবেই। আলাদা করে প্রার্থনা করার কিছু নেই। প্রার্থনা ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, যা আমি তোমাদের দিয়ে গেলাম, তোমাদের আর আলাদা করে প্রার্থনা করতে হবে না। তোমার চাওয়া সম্পদ তোমার মাথায় ঝরে পড়বে, শুধু তুমি ধরে রাখতে পারলেই হয়। তাই তার জীবন ভরে উঠবে সে যদি ঠাকুরকে নিয়ে তার বিধানের মধ্য দিয়ে চলতে থাকে। পরম পিতার আতুল চরণে আবারও আপনাদের সকলেরই শান্তি, শক্তি, কল্যাণ, মঙ্গল প্রার্থনা করে আমি আমার আলোচনা গুছিয়ে নিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়, মধুময়, জীবন হবে মধুময়। জীবন হবে মধুময়, রইবে না কেউ বিঘ্ন করে, জীবন হবে মধুময়, রইবে না কেউ বিঘ্ন করে, জীবন হবে মধুময়, রইবে না কেউ বিঘ্ন করে, জীবন হবে মধুময়, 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 রইবে না কেউ বিঘ্ন করে, জীবন হবে।